ক্যালিগ্রাফির অদম্য নেশায় নিজের দেশ ইরাক ছেড়ে তুরস্কে পাড়ি জমিয়েছিলেন আলি জামান। ৬ বছরের নিরলস পরিশ্রমে আজ তিনি লিখেছেন বিশ্বের সবচেয়ে বড় হাতে লেখা কোরআন, যা ইসলামী শিল্পকলায় নতুন ইতিহাস সৃষ্টি করেছে। ইরাকের সুলাইমানিয়ার রানিয়ে জেলায় ১৯৭১ সালে জন্ম নেওয়া আলি জামান ছোটবেলা থেকেই ক্যালিগ্রাফির প্রতি গভীর অনুরাগী ছিলেন। একসময় গহনা কারিগর হিসেবে কাজ করলেও ২০১৩ সালে তিনি চাকরি ছেড়ে সম্পূর্ণভাবে নিজেকে ক্যালিগ্রাফিতে নিবেদন করেন। এরপর ২০১৭ সালে স্ত্রী ও সন্তানকে নিয়ে ইস্তাম্বুলের ফাতিহ এলাকায় বসবাস শুরু করেন। কেবল একটাই লক্ষ্য, কোরআনের পবিত্র আয়াতগুলোকে শিল্পের মাধ্যমে জীবন্ত করে তোলা। তার প্রথম প্রকল্প ছিল ৩০ পৃষ্ঠার একটি বিশাল কোরআন। প্রতিটি পাতা ২.১ মিটার লম্বা এবং ১.৫ মিটার চওড়া। কিন্তু সেটি ছিল আরও বড় স্বপ্নের সূচনা। এক বছর গবেষণা, মাপ নির্ধারণ ও উপকরণ সংগ্রহের পর ২০২০ সালে আলি জামান তার শিক্ষক বিজার এরবিলির অনুমোদন নিয়ে শুরু করেন এক মহাকাব্যিক যাত্রা, বিশ্বের বৃহৎ কোরআন হস্তলিখনের কাজ। এই বিশাল কোরআনের প্রতিটি পৃষ্ঠা ৪ মিটার লম্বা এবং ১.৫ মিটার চওড়া। থুলুত লিপিতে লেখা পুরো পাণ্ডুলিপি তৈরি হয়েছে সম্পূর্ণ হাতে, কোনো আধুনিক যন্ত্র বা প্রযুক্তির সাহায্য ছাড়াই। খোলা অবস্থায় এর আয়তন ৩ মিটার পর্যন্ত বিস্তৃত হয়। প্রতিদিন ফজরের নামাজের পর আলি জামান কাজ শুরু করতেন। খাবার ও নামাজের সময় ছাড়া প্রায় কোনো বিরতি নিতেন না। প্রতিটি অক্ষর তিনি লিখেছেন নিখুঁতভাবে, যেন প্রতিটি আয়াতে ঝরে পড়ে এক একটি নূরের রেখা। তবে এই যাত্রা অত সহজ ছিল না। ২০১৯ সালের শেষের দিকে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ওজন কমে যায় ৮৩ কেজি থেকে ৫৮ কেজিতে। তবু হার মানেননি। অসুস্থ শরীর নিয়েও নিজের হাতে শেষ করেছেন পুরো প্রকল্প, একান্ত নিষ্ঠা আর ইমানের দৃঢ়তায়। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই calligrapher ইতিমধ্যেই সিরিয়া, মালয়েশিয়া, ইরাক ও তুরস্কে নানা প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জিতেছেন। এমনকি ২০১৭ সালে তুরস্কের আন্তর্জাতিক হিলায়ে শরীফ প্রতিযোগিতায় রাষ্ট্রপতি এরদোগানের হাত থেকে পেয়েছেন প্রেস্টিজ পুরস্কার। আলি জামান বলেন, এটা শুধু এক শিল্পকর্ম নয়, বরং আমার ইমানের প্রকাশ। খুব কম মানুষই এমন সুযোগ পায়। আমি পেয়েছি, সেটাই আমার পরম আনন্দ। বর্তমানে কোরআনের এই বিশাল পাণ্ডুলিপি সংরক্ষণের উদ্যোগ চলছে। এটি তুরস্কে প্রদর্শন ও শিক্ষার কাজে ব্যবহার পরিকল্পনা করা হচ্ছে। তাঁর পরিবার চায় এই কোরআন তুরস্কেই থাকুক, কারণ এখানে ক্যালিগ্রাফি শুধু শিল্প নয়, বরং আধ্যাত্মিক ঐতিহ্যের অংশ।